বলিউডের জনপ্রিয় গায়ক জুবিন নটিয়ালের আগরতলা সফরকে ঘিরে শহর জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্য ও বিশৃঙ্খলা। আগের দিন এই ঘটনাকে কেন্দ্র করে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ খবর সবচাইতে বড় গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে রাখি, আগরতলা শহরে চাঞ্চল্য তৈরি হয় জুবিন নটিয়ালের প্রোগ্রাম বা অনুষ্ঠানকে কেন্দ্র করে, বিশেষত পাস নিয়ে। পর্যটন দপ্তরের উদ্যোগে আয়োজিত এই বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাস নিতে গিয়ে শহরের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা হাজারো যুবক যুবতীকে পড়তে হয়েছে পুলিশের লাঠির ধাক্কায় ও পুলিশের মুখোমুখি হয়ে অনেকটাই ধাক্কাধাক্কিতে সামিল হয়েছে বা ধাক্কাধাক্কিতে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। ঘটনার সূত্রপাত আজ সন্ধ্যায়, যখন হাজার হাজার মানুষ আগরতলার পর্যটন দপ্তরের সামনে পাস সংগ্রহের আশায় ভিড় জমাতে শুরু করেন। সারাদিন লাইনে দাঁড়িয়ে থেকেও অধিকাংশ মানুষ পাস না পেয়ে ক্ষোভ প্রকাশ করেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই ভিড় বেড়ে যায় কয়েক গুণ। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ ও সিআরপিএফ সদস্যরা ভিড় সামালতে ময়দানমুখো হয় বলে অভিযোগ। চোখের সামনে এই ঘটনায় আতঙ্ক ছড়ায় উপস্থিত জনতার মধ্যে। অনেকেই দৌড়ে আশপাশে যায়। ক্ষুব্ধ যুবকদের অভিযোগ, ভোর থেকে লাইন দিয়েছিল, কিন্তু শেষে এসে জানানো হলো পাস শেষ। এক ব্যক্তি জানান, আমি ধলাই জেলার মনুঘাট থেকে এসেছি ট্রেন যুগে, কিন্তু এসে দেখি পাস লুট দিচ্ছে।
বুঝলেন?
কি হয়েছে?
আমরা ভিতরে হঠাৎ করে দিয়ে গেট খোলা, এবার গেছে, এবার যাওয়া না গিয়ে যায় মানে ওই যে মানে টুকরা টুকরা মানে পাস দিছে ভিতরে, অনেক ও ভিতর থেকে দিছে, ভিতর থেকে গেছে রাজবাড়ির ভিতর থেকে।
হ্যাঁ, কে দিছে? কোন কোথা থেকে দিছে? হ্যাঁ,
হঠাৎ করে মানে পোলা মানে মানে চিলাচিলি করতেছে কি, এরপরে আমিও গেলাম, এরপরে দেখি ওরই লুট দিছে তোমার টুকরা টুকরা মানে ইয়া দিয়েছি। আমি দলাই ডিস্ট্রিক্ট থেকে আইছি, মনুঘাট থেকে, আমপাশা মনুঘাট সেখান থেকে আইছি।
কটার সময় আইছেন আপনি?
আমি আইছি তো লাস্ট ট্রেনে আইছি আমি।
লাস্ট কয়টা?
কটায় ধরেন না, ওই তো পাঁচটার সময় আমি পৌঁছে আইছি। আমি তো প্রেসার আইছি, আমি পঞ্চাশ টাকা নিয়েছে টিকিট মনোর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আইসে মধ্যে লাইন ধরছি বোধ দশ মিনিট না বিশ মিনিট দেওয়া না, এরপরে হঠাৎ করে দেখি মানে কাউন্টার বন্ধ হয়ে আছে গা। এরপরে দেখি বোধ গেট খুলছে, যাওয়া না ভিতরে ঢুকছি, যাওয়া না ওই টুকরা টাকরা মানে ইয়া দিছে কি পাস দিছে।
না আপনি কি চাইতেছেন?
হ্যাঁ, চাইতাছি দেখেন আমরা তো আইছি, অনেকে তো মনের ভিতরে মানুষের একটা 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 ভাবনা আছে, হ্যাঁ, একটা অনুষ্ঠান দেখবার জন্য।
কি চাইতেছে?
হ্যাঁ, হঠাৎ করে দেখি যেন মানে পাস দেওয়া বন্ধ হয়ে গেল গা।
পাস বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কি করবো, এটা কি করবো? এটার ভিতরে কি আছে? পাস নাই, শেষ।
এখানেই আবার কেউ বলছে জুবিন নটিয়ালের প্রোগ্রামের পাসের জায়গায় পাপন এর পাস দিচ্ছে, যা দেখে উপস্থিত যুবক যুবতীদের মধ্যে আরও চাঞ্চল্য তৈরি হয়।
সিরা সিরা ফেলাইছে
কয়জন পাইছে এই পাসটা?
অনেকজন ভাই, সিরা সবাই সিরা ফেলাইছে।
কেউ পাইছে না, সিরা সিরা সিরা।
কেন? কি কারণে?
কারে দিব এটা? কারে দিব এটা? এটা কারে দিব?
কি কারণে এই এই পাসটা কারে দিছে? পাসটা দেখি, এটা তো পাপনের পাপনের পাস এটা।
কারে দিব এটা? বাবনের বাস কারে নেবো এটা? কারে দিব এটা?
এটা কোন
এটা এন্ট্রি হবে এখানে।
এটা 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 কে দিছে? কে দিছে?
এটা কি
কে দিছে এটা?
কে দিছে?
ভিতর থেকে দিয়ে দিছে?
পাবনা পাস কে দিছে?
কে দিছে কই জানি না, উপরে দিয়ে দিছে সবাই নিছে।
ভিতর থেকে ট্যুরিজম থেকে দিছে?
হ্যাঁ হ্যাঁ, ভিতর থেকে।
সবাই ঢিল দিয়া দিয়া দিছে এটা।
হ্যাঁ, সবাই ঢিল দিয়ে দেওয়া হয়েছে।
দেখি দেখি পাসটা দেখি, পাপনের পাস দিয়ে দিছে।
বাবনের বাস ইন্ট্রি হবে।
সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ পর্যটন দপ্তরের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয় সব পাস শেষ হয়েছে। তাতেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ক্ষুব্ধ জনতা ভাঙচুর না করলেও প্রবল ধাক্কাধাক্কিতে কয়েকজন আহত হন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। যদিও প্রশাসনের দাবি, ভিড় অনিয়ন্ত্রিত হয়ে পড়ায় আইন শৃঙ্খলার স্বার্থে সীমিত বল প্রয়োগ করা হয়েছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও প্রতিক্রিয়া শুরু হয়েছে। বিরোধী শিবিরের অভিযোগ, সরকারি ব্যবস্থাপনার সম্পূর্ণ ব্যর্থতা ও অব্যবস্থাপনার জেরেই এমন লজ্জাজনক পরিস্থিতি তৈরি হয়েছে শহর আগরতলায়। সব মিলিয়ে বলা যায়, জুবিন নটিয়ালের অনুষ্ঠান ঘিরে আগরতলায় যে উৎসবের আমেজ তৈরি হয়েছিল তা এক মুহূর্তে রূপ নিল বিশৃঙ্খলা ও ক্ষোভের ঘটনায়। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, অল টাইম খবর টোয়েন্টি ফোর।
আমি জানি না, আমি মনোর থেকে আইছি, দলাই মনো ডিস্ট্রিক্ট থেকে। দশ মিনিট দিয়ে দিয়ে সেটা পুরো বন্ধ করে দিচ্ছে স্যার। আমরা তো একটা আশা ভরসা আছে, ঠিক আছে নি? ওখানে ভিতরে গিয়ে যাওয়া নে ওই টুকরা টাকরা মানে পাস দিয়ে দিছে, বুঝলেন নি? আমরা ভিতরে হঠাৎ করে দিয়ে গেট খোলা, এবার তো গেছি, এবার যাওয়া নে গিয়ে যায় মানে ওই যে মানে টুকরা টুকরা মানে পাস দিছে ভিতরে, অনেক ওই ভিতর থেকে দিছে, ভিতর থেকে গেছে রাজবাড়ির ভিতর থেকে।